বাতাসের ঘর্ষণের ফলে বাতাসের ঘর্ষণের ফলে যে অগ্নিপিণ্ড যে অগ্নিপিণ্ড সৃষ্টি হয় সেটা হলো উল্কা।
কিছু অনেকটাই সঠিক, জ্বলে ওঠে আর সংঘর্ষের ফলে জ্বলে ওঠে এরকম কিছু। উত্তর সঠিক,
ম্যাডাম আগুনের পিণ্ড না, ওটা আগুনের পিণ্ড না, ওটা ধূলিকণা, বিভিন্ন জলীয় বাষ্প ইত্যাদি সমন্বয়ে গঠিত।
ও কিন্তু তাই বলছে,
ম্যাডাম ও বলছে আগুনের মানে আগুনের খণ্ড যেটা বাতাসে যা মানে জ্বলে যায়,
আমি বলছি বাতাসের ঘর্ষণের ফলে উৎপন্ন গুণ।
কিন্তু আলোক আলো ও বলছে যে আগুনের খণ্ড, এটা এটা বলা হয়েছে।
কিন্তু আমি যেটা শুনেছি ওটা সঠিক অনেকটাই। তুমি তো জাজ না। এবারে পাঁচ নং কোশ্চেন, উল্কা দলের গান বাজবে। গানটি সুরকার ও গীতিকারকে? উল্কা দলের প্রশ্ন।
পাস।
অন্য কোনো দল? নিহারিকা দল।
ম্যাম সুরকার না গীতিকার?
সুরকার গীতিকার দুটাই বলেছি,
সুরকার হচ্ছে আপেল মাহমুদ আর গীতিকার গোবিন্দ হালদার।
উত্তর সঠিক। এবারে নিহারিকা দলের প্রশ্ন, সুরকার এবং গীতিকার কে? নিহারিকা দল।
পাস।
অন্য কেউ সুযোগ নেবে? ধূমকেতু দল।
গীতিকার গৌরী প্রসন্ন।
সুরকার,
পাস।
এটা আসলে গাজী মাজহারুল ইসলাম সুরকার গীতিকার দুজনই, অতএব মাইনাস হবে, পাঁচ নম্বর মাইনাস হবে। এবারে ধূম গানটির সুরকার ও গীতিকারকে?
গীতিকার আব্দুল গাফফার চৌধুরী আর সুরকার আলতাফ মাহমুদ।
উত্তর সঠিক। রাউন্ড শেষ। Quick quiz round. Quick quiz রাউন্ডে প্রথমেই উল্কা দল। আচ্ছা, বিশেষ রাউন্ড শেষে আমরা দেখছি উল্কা দল এগিয়ে আছে। উল্কা দলের আশি নম্বর মোট, নিহারিকার তিরিশ নম্বর সর্বমোট এবং ধূমকেতুর ষাট। এবারে প্রস্তুত হবে কুইক কুইজ রাউন্ডের জন্য উল্কা দল। স্টার্ট। আল্লাহ তাআলা সর্বপ্রথম কোন মহামানবকে রুহু মহামানবের রুহু তৈরি করেন?
হযরত আদম আলাইহিস হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
উত্তর সঠিক। কাজেম আলী কোরাইশির ছদ্মনাম কি?
কায়কোবাদ।
বঙ্গভঙ্গ শুরু হয় কত সালে?
উনিশশো পাঁচ সালে।
অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি?
সিডনি না ক্যানবেরা, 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 ক্যানবেরা।
উত্তর সঠিক। সমুদ্রের গভীরতা পরিমাপক যন্ত্রের নাম কি?
পাঁচ
বিশ্বের দীর্ঘজীবী প্রাণীর নাম কি? ছেড়া দ্বীপের আয়তন কত?
তিন
তিন কি?
তিন বর্গ কিলোমিটার।
থার্মোমিটার কোন ধাতু দ্বারা তৈরি?
পারদ।
গুগল কি?
একটি সার্চ ইঞ্জিন।
উত্তর সঠিক। বিশ্বের দীর্ঘজীবী প্রাণীর নাম?
কচ্ছপ।
উত্তর সঠিক। তার মানে দশ দশে একশো, সব পারছে।
এবার নিহারিকা দলের
সমুদ্রের গভীরতা নির্ণয়ের যন্ত্র ম্যাডাম
অল্টিমিটার, অল্টিমিটার এটা
ফ্যাদোমিটার ভাই, ফ্যাদোমিটার
ফ্যাদোমিটার, তাই তো বলেছো?
বলে নাই।
একটা একটা পাঁচ বলছি, পাঁচ বলছি একটা। ম্যাডাম তাহলে আমাদের টাইম লস হলো এটা।
ও সরি, ওইটা নব্বই হবে,
ম্যাডাম আমাদের তো টাইম ছিল।
তোমরা তো বললে পারবো না,
ম্যাডাম পাঁচ বলছি, মানে ওটা ভালোভাবে শুনতে পারিনি তাই পাঁচ বলে দিছি।
সময় শেষ। নিহারিকা, পৃথিবীতে কোন মহামানব সবচেয়ে বেশি দিন জীবিত ছিলেন?
হযরত আদম আলাইহিস সালাম।
উত্তর সঠিক। প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম কি?
টেকচাঁদ মিত্র।
গণ অভ্যুত্থান কত সালে হয়?
উনিশশো উনসত্তর সাল।
উত্তর সঠিক। সুইডেনের রাজধানীর নাম কি?
স্টকহোম।
উত্তর সঠিক। গ্যাসের চাপ নির্ণয়ের যন্ত্রের নাম কি? গ্যাসের চাপ নির্ণয়ের যন্ত্র।
পাঁচ পাঁচ পাঁচ।
বিশ্বের দ্রুততম প্রাণীর নাম?
চিতাবাঘ।
উত্তর সঠিক। সেন্ট মার্টিন দ্বীপের আয়তন কত? সেন্ট মার্টিন।
পাঁচ পাঁচ পাঁচ।
কোমল পানীয় তৈরিতে কোন গ্যাস ব্যবহৃত হয়?
জি ম্যাম আবার।
কোমল পানীয় তৈরিতে কোন গ্যাস ব্যবহৃত হয়?
Carbon dioxide.
উত্তর সঠিক। ওয়েবসাইট কি? ওয়েব
ওয়েবসাইট একটি সার্চ ইঞ্জিন।
গ্যাসের চাপ নির্ণয়ের যন্ত্রের নাম কি?
পাঁচ।
সেন্ট মার্টিনের আয়তন কত?
চার দশমিক এক চার সমস্ত এক দশমিক দুই বর্গ কিলোমিটার।
উত্তর ভুল। গ্যাসের চাপ নির্ণয়ের যন্ত্রের নাম কি? গ্যাসের চাপ নির্ণায়ক যন্ত্রের নাম কি? সময় শেষ। আশি পেয়েছে। এবারে ধূমকেতু দলের কুইক কুইজ স্টার্ট। কোন নারী সর্বপ্রথম জান্নাতে যাবেন? কোন নারী?
ফাতেমা রাদিয়াল্লাহু আনহু,
উত্তর সঠিক। শেখ আজিজুর রহমান এর ছদ্মনাম কি?
শওকত ওসমান।
উত্তর সঠিক। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? বঙ্গভঙ্গ রদ হয় কত সালে?
উনিশশো সাত, উনিশশো ছয় সাল, উনিশশো ছয় সাল,
উত্তর ভুল। উত্তর ভুল। কানাডার রাজধানী কি?
উনিশশো উনিশশো এগারো।
এক এক জায়গায় থেমে থেকো না। কানাডার রাজধানী কি?
অটোয়া।
ভূমিকম্প পরিমাপক যন্ত্রের নাম কি?
সিসমোগ্রাফ।
বিশ্বের উচ্চতম প্রাণীর নাম কি?
জিরাফ।
উত্তর সঠিক। নিঝুম দ্বীপের আয়তন কত? নিঝুম দ্বীপের আয়তন কত?
একানব্বই বর্গ কিলোমিটার।
উত্তর সঠিক। বৃষ্টির পানিতে কোন অ্যাসিড থাকে? বৃষ্টির পানিতে।
সাল সালফিউরিক অ্যাসিড, সালফার অ্যাসিড.
উত্তর ভুল। বাউচার কি?
ম্যাডাম
বাউচার কি? বাউচার ইন্টারনেটের একটা ব্যাপার। বাউচার কি?
sir উনিশশো এগারো।
বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? বৃষ্টির পানিতে কোন অ্যাসিড থাকে?
সালফার
উত্তর ভুল।
সালফার।
বাউচার কি? বাউচার কি? বাউচার কি? শেষ।
মানে উপভোগ করার মতো অনুষ্ঠান নয়, এখানে প্রতিযোগিতা ভুল থাকবেই, থাকতেই পারে। যা হোক, আমরা প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে দেখতে পাচ্ছি প্রথম হয়েছে উল্কা দল, সর্বমোট নাম্বার পেয়েছে একশো সত্তর। দ্বিতীয় হয়েছে ধূমকেতু দল, নম্বর পেয়েছে একশো চল্লিশ এবং তৃতীয় হয়েছে নিহারিকা দল একশো দশ। ধন্যবাদ সবাইকে। তার সাথে সাথে আমি যারা প্রথম হয়েছে তারা পুরস্কার নেওয়ার জন্য নিচে চলে যাও। প্রথম হয়েছে উল্কা।